শুয়ে এটা অনেক কার্যকরী ব্যায়াম। এভাবে আমি চললি দেখিয়ে দিচ্ছি এভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে যে ৮টি ব্যায়াম নিয়ে হাজির হয়েছি, এই ৮টি ব্যায়াম করলে তলপেটের যে চর্বি থাকে, অতিরিক্ত যে চর্বি থাকে তলপেটে, এই চর্বিটা কমাতে সাহায্য করে। যে ৮টি ব্যায়াম তলপেটের চর্বি কমানোর জন্য সাহায্য করে আমি দেখিয়ে দিচ্ছি। এ ব্যায়াম ৮টি অনেক অনেক সহজ। ৮টি ব্যায়ামই আমরা শুয়ে শুয়ে করতে পারবো। আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ব্যায়ামের জন্য এভাবে শুতে হবে। শুয়ে এভাবে এভাবে প্রথমটা খুবই সহজ ব্যায়াম। এভাবে 40 সেকেন্ড এভাবে করতে হবে। এভাবে 40 সেকেন্ড পর অন্য দ্বিতীয় যে ব্যায়াম আছে সেই দ্বিতীয় ব্যায়াম করতে হবে। 40 সেকেন্ড পর দ্বিতীয় ধাপ হচ্ছে এভাবে চিত হয়ে শুয়ে। এটা অনেক কার্যকরী ব্যায়াম। এভাবে আমি চললি দেখিয়ে দিচ্ছি। এভাবে পা কিন্তু এক ক্লোজ করলে হবে না, পা একটু ফাঁকা রেখে এভাবে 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 টান দিতে হবে। এই তলপেটের এই দুই দিকে যে চর্বি থাকে এটার উপরে এই ব্যায়ামটা লাগে। এভাবে শুধু শুয়ে শুয়ে এই ব্যায়ামগুলো করা যায়। এভাবে এভাবে 40 সেকেন্ড করে তৃতীয় স্তরে যে ব্যায়ামটি আছে সে ব্যায়ামে চলে যেতে হবে। এভাবে সোজা হয়ে শুতে হবে। শুয়ে এক পা এভাবে উঠিয়ে এই হাত দিয়ে এভাবে চাপ দিতে হবে। আবার এবার সোজা করে এভাবে ডান পা উঠিয়ে এভাবে চাপ দিতে হবে। কন্টিনিউ এভাবে করতে হবে। এভাবে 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 40 সেকেন্ড করে পরবর্তী যে ধাপ আছে সে ধাপে চলে যেতে হবে। চতুর্থ নম্বরে যে ব্যায়ামটি আছে সে ব্যায়ামটি করার জন্য এভাবে থাকতে হবে। এভাবে এভাবে থেকে এভাবে হাত কিন্তু ভূমিতে টাচ করতে হবে। এভাবে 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 হাঁটু কিন্তু ভিতরে টান দেওয়ার চেষ্টা করতে হবে যতটা সম্ভব, কারণ এই তলপেটের চর্বিতে যাতে হিট লাগে। তো এভাবে 40 সেকেন্ড করে পরবর্তী ব্যায়াম করতে হবে। 5 নম্বর ব্যায়ামের জন্য হাত এভাবে রেখে জাস্ট এভাবে সাইকেল চালাতে হবে শুয়ে শুয়ে। এভাবে মনে করবেন যে সাইকেল চালাচ্ছি, ঠিক এভাবে পাটা ঘুরিয়ে নিয়ে আসতে হবে, যতটা ফাস্ট করা যায় এভাবে। এবারে 40 সেকেন্ড করতে হবে। এরপর ষষ্ঠ নম্বরে যে ব্যায়াম আছে সে ব্যায়াম হচ্ছে এভাবে টান দিতে হবে। এভাবে টান দিয়ে একটু 1 সেকেন্ড এভাবে রাখতে হবে, যাতে এখানে টানটা ঠিকভাবে লাগে। এভাবে এভাবে থেমে টান দিয়ে উপরের দিকে একটু থামতে হবে, এভাবে এভাবে 40 সেকেন্ড করে সপ্তম নাম্বার ব্যায়ামে চলে যেতে হবে আমাদের। সপ্তম নাম্বারে যে ব্যায়ামটি আছে সে ব্যায়ামটি করার জন্য এভাবে পা উপরের দিক রেখে এভাবে পায়ের পাতা এভাবে টান দিতে হবে। দেখা যাচ্ছে কি না, এই যে এভাবে এভাবে টান দিতে হবে, এভাবে কিন্তু পা সোজা রাখতে হবে, এভাবে এভাবে টান দিতে হবে। এভাবে টান দিলে পায়ের রগের উপরে ব্যায়াম হচ্ছে, পেটের উপরেও কাজ হচ্ছে। এভাবে এভাবে করে অষ্টম নাম্বার যে ব্যায়াম আছে সে ব্যায়ামটি হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই পা এরকম রেখে এভাবে ডাইনে বামে এভাবে দুলাতে হবে, এভাবে ডাইনে বামে দুলাতে হবে। এভাবে 20 সেকেন্ড। পরবর্তীতে পা বদল করে এভাবে এভাবে 20 সেকেন্ড এভাবে ডাইনে বামে এভাবে দুলাতে হবে। এভাবে 8টি ব্যায়ামের পর্ব শেষ করতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই ব্যায়ামটি করলে আশা করা যায় তার পেটের চর্বি এবং মাজার নিচের অংশের রগের জন্য যে ব্যায়াম, এই ব্যায়াম 8টি করলেই যথেষ্ট। তো আজকের ব্যায়ামের পর্ব এ পর্যন্ত। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।